খাইলে খাইলে বৌদির গাছের বেদানা খাইলে, গিলেলে গিলেলে দয়া করে গিলেলে।
বেদানার গাছেতে নতুন কুড়ি এসেছে,
को जाना पड़ेगा, मेरे को जाना।
তার উপরে চ্যাংড়া ছোড়া নজর পড়েছে বেদানা ভাই।
लेकिन सुन के
বন্ধুরা কি করছো তোমরা সবাই? আমাদের বৌদির গাছের বেদানার কড়ি এসেছে। সো বন্ধুরা এবার মনে হয় বেদানার দাম একটু একটু কমবে, কারণ আমাদের বৌদির গাছের যে কড়ি এসেছে। তো তাড়াতাড়ি যাও গিয়ে কিনে নিয়ে আসো, দয়া করে বৌদির কাছ থেকেই নেবে।
ভিডিওটা শুধু এন্টারটেনমেন্টের জন্য বানানো, ভিডিওটা দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।
সো হ্যালো ফ্রেন্ডস, কোনে গেলে তোমরা সবাই? আমি তো চলে এসেছি। তো নতুন আর একটা ভিডিও তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো কাকে নিয়ে খেলা হবে, পার্ট টু নিয়ে চলে এসেছি। তো চলো আমাদের সেই দুষ্টু মিষ্টি সায়ন্তিকা বৌদিকে নিয়ে খেলা হবে। তো চলো বেশি না বকে এবার খেলাটা শুরু করা যাক।
শোরুমের নতুন গাড়ি কতজনা দেখেছি,
তা বৌদি, শোরুমের নতুন গাড়ি কি নতুনই আছে না পুরনো ভটভটি ভ্যান হয়ে গেছে?
তোমার খুব কপাল ভালো তাই গাড়ি তোমার হলো।
সত্যি বৌদি তোমার কপালটা খুবই ভালো, কারণ সেই পুরনো ভটভটি ভ্যান এখনও দাদা চালাচ্ছে। তা বৌদি টাইম মতো মোবিল টোবিল চেঞ্জ করো তো নাকি? তুমি যেই পরিমাণে নাইটি উঁচু করছো, ধুলোবালি পড়ে মেশিনটা জাম হয়ে যাবে, আর দাদা যতই ঠেলুক না কেন তখন আর ভিতরে ঢুকবে না।
বসো কাছে হাত দিও না ডালিম গাছে।
আরে বৌদি, ডালিম গাছের ডালিমগুলো নিয়ে যদি এত ঝাঁকাঝাঁকি করো, তা ডালিমগুলো খুলে তো তোমার হাতে চলে আসবে তো। না বৌদি, তুমি যে বলছো হাত দিও না ডালিম গাছে, তা ডালিমগুলো যদি খুলে তোমার হাতেই চলে আসে তাহলে আমরা হাত দেবোটা কিসে?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
বুড়ি পাড়ার লোকে গল্প করে আমার বয়স নিয়ে।
আরে বৌদি তোমার নিয়ে তো গল্প করবে, তুমি যেই পরিমাণে নাইটি উঁচু করো, যেই পরিমাণে ডালিমগুলো নিয়ে ঝাঁকাঝাঁকি করো, তা তোমার নিয়ে গল্প তো হবে, এটা তো স্বাভাবিকই ব্যাপার। ওই যে একটা কথাই আছে না, অল্প বয়সে পাকলো বাল তার দুঃখ চিরকাল। তা বলছি বৌদি, বয়সটা তো তোমার দেখে মনে হচ্ছে ভালোই হয়েছে, তা নাইটিটা তুমি কোথায় উঠিয়েছো? এক পা খাটে আর এক পা ঘাটে? বৌদি এই বয়সে এত উঁচু নাইটি উঠালি সমাজ কি মেনে নেবে বৌদি?
ये बड़ी अच्छी बात कही आप।
मैंने चक्कर पे चक्कर चलाया सनम, तेरे बापू को मैंने पटाया सनम।
বলছি কি দাদা, তুমি যদি ক্যামেরার সামনে এসে এরকম আঙুল দিয়ে উল্টো পাল্টা ইশারা করো, তা বৌদি তো নাইটি তুলবেই। তা বলছি কি বৌদি, আমার এই ছোটো মনে না একটা গভীর প্রশ্ন আছে, তা তোমার এইভাবে যে নাইটি তোলো, পাড়ার লোকে কিছু বলে না তোমার? I mean ক্যামেরার সামনে। তা বলছি কি বৌদি, শুনলে পরে হয়তো খারাপ লাগতে পারে, তা একটা কথা ছিল, তা নাইটি তুমি যখন উঁচু করো শুধু একই রঙের প্যান্টটা দেখা যায়, তা দাদা কি আর প্যান্ট কিনে দেয়নি বৌদি? না তো আমার কাছে আসো, এই পঞ্চাশ টাকা দেবো বৌদি। তুই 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 ওটা তো তিরিশ টাকার সস্তার প্যান্ট, দেবো বৌদি।
मैं तो तंदूरी, मैं तो तंदूरी मुर्गी हूँ यार, कटकाले है सैया।
তা বৌদি তুমি তোমার নাইটি উঁচু করে দেখাচ্ছ তান্দুরি, তা আমি না কুকুরের জন্য তান্দুরির পিস কিনি। তা বৌদি আজ থেকে আর না তান্দুরি কিনবো না, তোমাকে কিনে নিয়ে আসবো, নিয়ে এসে ওই কুকুরের সামনে ছেড়ে দেবো। শালা তান্দুরি মুরগি, এই মোটা পাশা তোমার, এই মোটা পাশা তোমার।
বন্ধুরা, তোমরা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো, শেয়ার করো, ফলো করো, আমার যেন একদিন সব কিছু হয়।
মানছি বৌদি, এককালে তোমার সব কিছু হবে, কিন্তু সম্মানের বদলে পেট ভরা খিস্তি পাবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
সো হ্যালো ফ্রেন্ডস, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা দেখে যদি একটু মজা পেয়ে থাকো তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না, ও বন্ধু বান্ধব ও এক্সকে শেয়ার করতে ভুলো না। তো চলো নতুন আর একটা ধামাকাদার রোজ ভিডিও নিয়ে খেলা হবে, ততক্ষণ জন্য take care, bye and love you.